আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আপনি ওর সামনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এই মনোসেক্স তেলাপিয়াটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়ার নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিয়ে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়া অথবা যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি অথবা দিয়ে থাকি। স্ক্রিনের নাম্বার দেখতে এই নাম্বারে কল দিয়ে আমার সাথে আজ অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই মনোসেক্স তেলাপিয়াটি ডেলিভারি দিয়ে থাকি। আর রয়েছে গা নতুন বছরের সিলভার মাছের রেনু, পাটকাপ মাছের রেনু, ঘাস কাপ মাছের রেনু, সরপুটি মাছের রেনু, এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এই মনোসেক্স তেলাপিয়াটি হচ্ছে গা সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি দিয়ে থাকি। দেখতে পাই স্ক্রিনে দেওয়া নাম্বারটি, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মনোসেক্স তেলাপিয়াটি অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মনোসেক্স তেলাপিয়াটি ডেলিভারি দিয়ে থাকি পরিবহনে। তাই আজকে মাছটি দশ হাজার মাছ কুমিল্লা পাঠাচ্ছি। দেখছেন কত সুন্দর সাইজ নতুন বছরের মনোসেক্স তেলাপিয়া।